নমস্কার, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মোটামুটি গুছিয়ে নিয়েছি। আজকে ফলহারি অমাবস্যা, তো আমাদের পাশেই যে কালী মন্দির আছে, ওই কালী মন্দিরে মায়ের কাছেই ফল টল নিয়ে যাচ্ছি পুজো দিতে। তো অনেকক্ষণ আগেই চলে যেতাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য যেতে পারছি না। এখনও অনেক বৃষ্টি হচ্ছে, তবু আমাদের যে পুজো করে ঠাকুরমশাই অভি অভি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আসবো? বললো আসো আসো, তো বৃষ্টি কমছে না, তো সেই জন্য সেই জন্য হচ্ছে মানে যাচ্ছি। তা মায়ের কাছে সকলের ভালো কামনা করব, সকলের জন্য পুজো দিয়ে আসবো। সবাই ভালো থেকো সেই কামনা করেই মায়ের কাছে যাচ্ছি। চলো। এইটা হচ্ছে আমাদের মা, আমাদের মাকে তোমাদের সঙ্গে দর্শন করিয়ে দিলাম। আর এই যে ভাই, ভাই পুজো দেবে, তো এই ভাই এই আমাদের এই মন্দিরেই পুজো দেয়, পুজো করে, বহু বছর ধরেও পুজো করে। তারপরে দেখো মাকে একটা মালা করে দেওয়া হলো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সবাই ঠিকমতো আসতে পারেনি, তাই বড় করে এবার ফুল মানে মায়ের ফলের মালাটা হয়নি। তারপর ভাই আমাকে বলল, দিদি তুই হচ্ছে এটা পরিয়ে দে মায়ের গলায়। তা মায়ের গলায় আমি জবা ফুলের মালা পরিয়ে দিলাম মাকে প্রণাম করে এবং সকলের মঙ্গল কামনা করে মায়ের কাছে সবার ভালো সুস্থতা কামনা করলাম। এবং এরপরে বৃষ্টিটা কমে যাওয়ার পরে এক এক করে সকলে আসলো। দেখো আমাদের ইচ্ছা ছিল মাকে বড় একটা ফলের মালা পরানোর, দেখো সে মায়েরটা মাই জোগাড় করে নিল, আমরা পারিনি। হ্যাঁ, বৃষ্টির জন্য সকলে আসতে পারছিল না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল ওই দিনকে। তা দেখো মা মায়ের জিনিস ঠিক জোগাড় করে নেয়। তো এই বৌদি সব নিয়ে এসেছিলো বৃষ্টিটা কমার পরে। আর এই মালাও পরিয়ে দিলাম আমি ভোলানাথকে। ভাইও এইখানে ঘটের ওপরে মালা পরিয়ে দিল। এক এক করে পুজো হচ্ছে সবার জন্য। তোমাদের মধ্যে কে কে হচ্ছে এই ফলহারি অমাবস্যায় পুজো করেছো বা পুজো দিয়েছো মন্দিরে অবশ্যই জানিও আর কমেন্টসে। আর যারা না করেছো তাই কী হয়েছে, তাদের জন্য আমি করেছি বা অন্যরা সকলেই তোমার বন্ধুদের জন্য আমি প্রার্থনা করে দিয়েছি। তো পুজো হচ্ছে, ভাই পুজো করে নিচ্ছে। পুজো করার আগে আবার আর একটাও দেখো লেবুর মালা, এটাও দেখো মায়ের কতগুলো মালা হয়ে গেল। মালা হচ্ছিল না বলে আমরা দুই ভাই বোনে কত দুঃখ করছিলাম যে ভাই এবার মালা মায়ের কম হয়ে গেল, বড় মালা হলো না এরকম। দেখো মায়ের জিনিস মাই জোগাড় করে নিল, কে কারটা জোগাড় করে বলো? যার যার জিনিস ভাই পুজো করছে মন দিয়ে, পুজো শুরু হয়ে গেছে। আমরা সব এক এক করে অঞ্জলি দিয়েছি, তারপরে আরতি হচ্ছে, পুজো শেষ পর্ব। ভাই শঙ্খ উলুধ্বনির মাধ্যমে আমাদের মায়ের পুজো শেষ হলো। জয় মা সবাই।